আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম একটি দুর্দান্ত ফিশিং রিল, যেটা হচ্ছে টাকুমি GL। 3800 থেকে শুরু করে 6800 সিরিজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আর এটার দাম থাকবে আপনাদের জন্য। আজকে যথারীতি আপনাদেরকে আমি আরেকটি ফিশিং রিলের রিভিউ দেখাবো বা এটার ডিটেলস সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেটা হচ্ছে টাকুমি এসের GL, অর্থাৎ নদীর জন্য সবচাইতে শক্তিশালী একটি ফিশিং রিল। শুধু নদী না, যে কোনো বড় গেম ফিশিংয়ের জন্য একটি আদর্শ ফিশিং রিল। ফিশিং রিলের বক্সটি যখন আনবক্সিং করবেন তখন স্বাভাবিক একটি ফিশিং রিল পাবেন, আর এই রিলটাকে প্রোটেক্ট করার জন্য একটি ব্যাগ পাবেন, যেটা এই ফিশিং রিলের বক্সের ভিতর দেওয়া থাকবে, এবং একটি ইউজার ম্যানুয়াল, যদিও এটা আমাদের কাজে লাগবে না, চায়না ভাষায় লেখা, আর একটি স্টিকার পাবেন, গ্যারান্টি কার্ড আর কি। যাই হোক, তো আমরা এটাকে এখন আপনাদের কাছে ডিটেলসটা আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা আপনারা আমাদের কাছে চারটি সাইজে পেয়ে যাবেন। একটি হচ্ছে 3800, একটি 4800, একটি 5800 এবং একটি 6800। আর আমার হাতে এখন যেটা আছে সেটা হচ্ছে আপনার 5800 সিরিজ। আচ্ছা, এটা মেন বিশেষত্ব হচ্ছে এটা খুবই স্ট্রং, ড্রাগ পাওয়ার সমৃদ্ধ এবং শক্তিশালী একটি ফিশিং রিল, যেটা নদীর জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আর এটা লাইন ক্যাপাসিটি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। টাকুমি এস GL 5800 4:6:1, এটার হচ্ছে আপনার রোটেশন। আচ্ছা, মিলিমিটার মিটার, অর্থাৎ 0.25 যদি দেন আপনার 5800 সিরিজে আসবে হচ্ছে 350 মিটার, 0.35 30 অর্থাৎ 30 mm যেটা আমরা বলি সেটা আসবে 300 মিটার, আর 35 mm যেটা আমরা বলি অর্থাৎ 0.35 এটা আসবে 250 মিটার। আর এটা ড্রাগ পাওয়ার শুনতে পাচ্ছেন।
আচ্ছা, মাছ যখন আপনার এই মেশিনটা নিয়ে দৌড় দিবে, মাছ হিট হওয়ার পরে যখন দৌড় দিবে তখন লাইন থেকে একটা সুন্দর সাউন্ড আসবে। আচ্ছা, এটার হ্যান্ডেল হচ্ছে metal handle, metal spool, metal handle. এক কথায় অসাধারণ, নদীর জন্য খুবই শক্তিশালী একটি ফিশিং রিল। আর স্মুথনেসের কথা তো এটা না দেখালে আসলে জিনিসটা কেমন হয়। আপনাদের এখন স্মুথনেসটা দেখাচ্ছি। খালি ঘুরতে থাকবে, একটা প্যাচ দিবেন ঘুরতে থাকবে। আর এই টাকুমি এবং লিনহু ব্র্যান্ড এটা একই ব্র্যান্ডের। আর এটা আমরা টাকুমি বা লিনহু ব্র্যান্ডের এই প্রোডাক্ট আমরা আপনাদের সামনে নিয়ে আসছি আজ থেকে প্রায় 5 বছর আগে থেকে। তো এটা মানে যারা নতুন সাবস্ক্রাইবার আছেন আমাদের এখানে, তারা হয়তো ভাববেন যে নতুন কোনো প্রোডাক্ট না, আসলে নতুন প্রোডাক্ট না, এটা একটি চায়না ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, টাকুমি এস অথবা লিনহু ব্র্যান্ডের বলবেন টাকুমি। আর মডেল হচ্ছে GL 5000। আর আমার হাতে এখন যেটা আছে সেটা হচ্ছে 3800 সিরিজ, আর এটার দাম পড়বে হচ্ছে 2300 টাকা, 4800 সিরিজ 2400 টাকা, 5800 সিরিজ 2500 এবং 6800 সিরিজ 2600 টাকায় পেয়ে যাবেন। একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঈশ্বরদী ছিপঘর, ঈশ্বরদী, পাবনা জেলা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখার জন্য এবং নতুন নতুন মেশিনের আপডেট পাওয়ার জন্য। খোদা হাফেজ।